খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। নতুন দল তৈরি করবেন বলেছিলেন, তারপর প্রকাশ্যে দলের নেতৃত্বের বিরুদ্ধে বহুবার মুখ খুলেছিলেন। একাধিকবার শীর্ষ নেতৃত্বের কাছে জবাবদিহিও করতে হয়েছিল তাকে। তবে কোনো কিছুতেই তিনি যে দমছেন না তা আবারও বোঝালেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরি হবে বলেই আগেই বলে দিয়েছিলেন, সেই মতোই ওই দিন সেখানে ওই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন বলে ঘোষণা করলেন। বস্তুত আগামী 6ই ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের দিন সংহতি দিবসের ডাক দিয়েছে তৃণমূল। উপস্থিত থাকবেন খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু তাতে কি, সংহতি দিবসের জমায়েতে তিনি যোগ দেবেন না বলে আগেই জানিয়ে দিচ্ছেন স্পষ্টভাবে হুমায়ুন, কারণ সেই দিন তিনি ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুষ্ঠানে ব্যস্ত থাকবেন। তিনি বলেন, 6ই ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করা হবে, সংহতি দিবসে উপস্থিত থাকতে পারবো না। হুমায়ুন TV9 বাংলাকে দিয়ে এক সাক্ষাৎকারে বলেছেন, ওই দিন ইসলাম সমাজের ধর্মগুরুরা থাকবেন সেখানে, মদিনা থেকে একজন আসবেন, এছাড়াও দিল্লি, কলকাতা, মুম্বাই থেকে আসবেন অনেকে। আব্বাস সিদ্দিকীকেও জানিয়েছি। তিনি আরও বলেন, আমি একজন মুসলিম, চক্রান্তের শিকার বাবরি মসজিদ, আর মসজিদ লিগাল জায়গায় করা হয়। হুমায়ুনের অনুমান ওই দিন প্রায় 2 লক্ষ লোক আসবেন মুর্শিদাবাদে। তিনি বলেন, আমার নিজের ধারণা বাবরি মসজিদের শিলান্যাসে 2 লক্ষ লোক থাকবেন। শুধু মুর্শিদাবাদ নয়, উত্তরবঙ্গে এমনকি বীরভূম থেকে প্রচুর মানুষ এখানে আসবেন। তৃণমূল বিধায়ক এদিন স্পষ্টত বলেছেন, আগে থেকেই পূর্ব নির্ধারিত কর্মসূচি রয়েছে। 1992 সালে আমাদের বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল, সেই দিনটিকে আমরা কালা দিবস হিসেবে পালন করে ঠিক করেছি। মুর্শিদাবাদেই বাবরি মসজিদ গড়ে তোলা হবে, একটা ট্রাস্টি বোর্ড তৈরি হবে। 2025 সালের 6 ডিসেম্বর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।